চল আমি না হয় ছিঁড়ে দিই। ছোট রুমেও কিন্তু তোমরা ডিজার পাচ্ছ।
সব সমস্ত জিনিস রয়েছে।
আমি উদ্বোধন করে দিলাম, Vromon engine পুনালি ছিঁড়ে দিল।
হ্যাঁ,
এটা ফ্রিজের জন্য, ঠক ঠকের কিন্তু কোনো রাস্তা নেই, ঠিক আছে?
এটা 1000 টাকা রুম আছে, বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে, কত সব কত দেখো কেমন
এটা কিন্তু দিয়ে দিচ্ছে। দেখো এখানে কিন্তু টয়লেট পেপার দেখো, দেখতে পাচ্ছ, মানে বেড, এটার ভাড়া কত আছে?
না, 1.5 টন এসি লাগানো আছে আমাদের। এখন ভাববেন নিজের বাড়িতে আছি আমরা, বিন্দাস রিল্যাক্স করবেন।
টিপিলিংকের একদম 4 বাংলাদেশ থেকে এসেছেন আপনি, সুন্দর আছেন। এখানে সার্ভিসের মানে যেগুলো আপনি পাচ্ছেন না সেগুলো বলুন।
ঢাকা থেকে আসছি, কোনো বাজে, খুব ভালো ব্যবহার।
কোনো Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তোমরা দেখছো আবার সেই ঘুরে ফিরে পুনালকে। আর আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি একখানা সম্পূর্ণ অন্য রকমের একটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি এমনই একটা জায়গায় যেখানে তুমি তোমার জীবনে একবার না একবার এসেছোই এসেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা হোটেল ট্যুর, হোটেল ভ্রমণ। তোমরা দেখতে পাচ্ছ হোটেলের নাম। তো চলো বেশি কথা না বলে, অ্যাকচুয়াল বাইরেটা হচ্ছে প্রচুর নয়েজ, তো আমি সোজা হোটেলের ভিতরে ঢুকে আমি এই মুহূর্তে এসে গেছি কিন্তু একদম হোটেলের রিসেপশন জোনে।
দাদা কেমন আছে বলো?
হ্যাঁ, এই তো চলছে।
ভালো, বলো।
তো তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম সাইফ আলী লাস্কার।
এখানে হচ্ছে তোমরা আসলে এই ভাইকে পাবে, তাই তো? এই ভাইকে তোমরা কিন্তু একদম পেয়ে যাচ্ছ, একদম বাংলা কমফোর্টেবল, একদম বাংলা হিন্দি ইংলিশ মোটামুটি এভরিথিং কমফোর্টেবল।
সব সময় পাবে, 24 আওয়ার্স আমরা এখানে পাবে, একদম একদম সব বাংলা কমফোর্টেবল, বাংলা হিন্দি ইংলিশ এভরিথিং সব কিছু। চেকিংয়ের টাইম যেরকম দেখো সকাল 8টা 9টা এলে চেকিং হয়ে যায়।
হুম,
এবার চেক আউট টাইম হয় সকাল 12টা, 12টা বাজে চেক আউট।
আচ্ছা আচ্ছা,
এবার কেউ কেউ আসে ধরুন 11টায় এলো, সেটা আমরা এন্ট্রি করে দিই, কেউ 1টার সময় এলো সেটাও এন্ট্রি করে দিই, কোনো অসুবিধা হয় না।
হয়ে যাবে। কিন্তু বেরোতে হবে 12টায়, 12টা থেকে যদি বেড়ে যায় তাহলে হচ্ছে এক্সট্রা চার্জেস।
সকাল 12টায়, 12টার সময় এক্সট্রা চার্জ লেগে যায়, 12টার পর বেড়ে গেলে এক্সট্রা চার্জেস লেগে যায়।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের এখানে রুম সার্ভিস কভার দেওয়া হয়?
রুম সার্ভিস এখন এমনিতে আমরা হ্যাঁ
আচ্ছা, তার আগে তুমি বলো এই ভিডিওতে, আজকের ভিডিওতে কি কি থাকছে, কি কি ইনফরমেশন থাকছে?
সব কিছু ইনফরমেশন আমাদের এখানে আমরা রুম দেখাবো, কেমন কি সিস্টেম আছে, কি কি ফেসিলিটি আছে, আমরা বিভিন্ন নানা রকমের ফেসিলিটি আপনাদের দেবো। চলুন আপনার রুম দেখাই, আসুন একটা রুম দেখ,
একদম একদম একদম। চলো, দেখতে পাচ্ছ সিঁড়িটা, দেখো জাস্ট সিঁড়িটা কিন্তু খুব সুন্দর লাগলো আমার, ফিল কাঠের সিঁড়ি।
আসুন। সব নিট অ্যান্ড ক্লিন পাবে, কোনো কিছু নোংরা কিছু পাবেন আমাদের এখানে।
আচ্ছা, পুরো একদম neat and clean.
Neat and clean, আমাদের 24 ঘন্টা স্টাফ থাকে, লেবার থাকে, সবসময় এটা ক্লিন করে রাখার চেষ্টা করি আমরা।
আর তোমাদের এটা কটা ফ্লোর আছে?
আমাদের সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর দুটো ফ্লোর মিললে আমাদের রুম আছে।
আচ্ছা, দুটোতে টোটাল কটা রুম আছে?
আমার টোটাল 29টা রুম আছে, 29টা রুম আছে।
29টা থেকে 30টা রুম আছে।
হ্যাঁ,
সব থেকে লো বাজেটের রুমে আমাকে কি তুমি নিয়ে যাচ্ছ এই মুহূর্তে?
আমি সবথেকে আমরা লো বাজেটের রুমে নিয়ে যাচ্ছি একদম।
সব থেকে লো বাজেটের রুমে তুমি আমাকে এই মুহূর্তে নিয়ে চলো।
এক মিনিট, আমাদের ভালো রুম, ভালো গাদ্দা দেখো, আমাদের এখানে 12 ইঞ্চির গদ্দা আছে একদম পরিষ্কার,
রুম দেখে নাও। ওয়াও, একদম ভাই এতটা চওড়া গাদ্দা, বাপরে।
অনেক চওড়া গদ্দা, অনেক কিছু ভালো ফেসিলিটি।
ওয়াও, অনেক জায়গা আছে যথেষ্ট কিন্তু।
অনেক জায়গা আছে।
আর এসি তো একেবারে নতুন, এখনো ছেঁড়া নেই।
এখানে আমাদের এসি দেখুন, অরিজিনাল নতুন, এখনো ছেঁড়া হয়নি প্যাকেট, এখন ছিঁড়ে দাও, এ নাও ছিঁড়ে দিলাম।
চলো আমি না হয় ছিঁড়ে দিই।
অরিজিনাল কোম্পানি, একদম ভালো কোম্পানি এসি লাগানো আছে, ইন্টারকম আছে, ফোনে ফেসিলিটি আছে, এনি টাইম নিচে রিসেপশনে ফোন করবেন, সবসময় লোক অ্যাভেলেবেল আছে, যে কোনো টাইম।
বাহ বাহ বাহ, যে কোনো টাইমে।
ওয়াশরুম দেখুন,
ওয়াশরুম দেখে নাও, ওয়াশরুম কিন্তু জাস্ট নিট অ্যান্ড ক্লিন। আর এখানে দেখো একদম
এটা পরিষ্কার আছে, দেখুন ওয়াশরুমে কোনো জিনিস নোংরা পাবে না, ভালো বালতি আছে, ভালো এ আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, এ শাওয়ার আছে, গিজার আছে, সবসময় গিজার সবসময় আছে, সব রুমে গিজার পাবে, যে কোনো রুমে গিজার, এসি, ওয়াইফাই সব কিছু, সব ছোটো রুম থেকে নিয়ে বড় রুমে সবই আছে।
একদম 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 ডিজারও আছে। দেখো এই ছোট রুমেও কিন্তু তোমরা ডিজার পাচ্ছ। আচ্ছা চলো নেক্সট আরেকটা কি রুম আছে, এটা রেড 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 রেড। দাম দাম না বললে আমাকে মারবে সাবস্ক্রাইবার।
দাম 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 আপনাদের জন্য এটা আজকে 1200 টাকা রেট আছে, 1200 টাকায় মার্কেট গেস্ট হাউসে রেট চলে আসে।
1200 টাকায় রুমটা দিয়ে দিচ্ছ ভাই। Double bed, double bed,
Double bed, double bed, double bed, একদম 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 একদম।
double bed তোমরা পেয়ে যাচ্ছ 1200 টাকায় গাইস। মানে তোমরা যদি দুজন থাকো কিন্তু বুঝতেই পারছো। হ্যাঁ একদম একদম একদম।
দুজন থাকার জন্য কমফোর্টেবল, বড় রুম দেখছে না, আর একটা রুম একই রেট, একদম সিমিলার, ওর মতো একই।
এটাও কি একই একই রেট? একদম একদম একদম। চলো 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 চলো, এটাও এটাও, চলো চলো চলো।
দেখো সব এসি একদম নতুন আছে, একদম সমস্ত জিনিস নতুন।
আমি উদ্বোধন করে দিলাম, vromonengine পুনালি ছিঁড়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নতুন, একদম পরিষ্কার।
কি সুন্দর। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু প্রত্যেক কটার মধ্যে এসি, ফোন কল, যেটা আর কি রুম সার্ভিস, পাখা, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে সব কিছু একদম মেরার দেখে নাও, কত বড় মেরার।
এখানে মিরার আছে, সেলফ মিরার দেখার জন্য, জামা কাপড় রাখার জন্য স্টোর করা আছে, সব কিছু।
এখানে জুতো ফুতো রাখা যাবে নিচে।
পাশে ডোর আছে শাড়ি রাখার জন্য।
আর এখানে আবার এ রয়েছে না, দেখে নাও জায়গা, দেখে নাও, খালি স্পেস দেখে নাও, জাস্ট একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদম দারুণ দারুণ।
এখানে ফ্রিজ আছে, ফ্রিজ থাকে, In future fridge লেগে যাবে।
এইটা ফ্রিজের জন্য in future. ও ভাই দেখো দেখো দেখো, জাস্ট সার্ভিস দেখে নাও, কাজ
আপনি ওয়াশরুমটা দেখুন, আমার মেন বলা আপনার দেখানো, দেখুন কত ক্লিন ওয়াশরুমগুলো, কোনো জিনিসের নোংরা নেই, সব জিনিস নিট অ্যান্ড ক্লিন পাবেন।
কত, একদম একদম একদম।
আর গিজার তো এভরি রুমে বাথরুমে আছে, প্রত্যেকটা বাথরুমে গিজার আছে,
প্রত্যেক কটা রুমে ডিজার রয়েছে, এটা বারবার ধরে আমরা বলছি যে প্রতিটা রুমে কিন্তু ডিজার রয়েছে।
কলিং বেল আছে, সব আছে, বেলও আছে।
আচ্ছা বেলও আছে।
আপনাকে আমি বেল বাজিয়ে দেখিয়ে দিই, বেল বাজিয়ে সব
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে করলে এখানে আওয়াজ সাউন্ডটা দেবে। দেখো এইখান থেকে এখানে ঠক ঠকের কিন্তু কোনো রাস্তা নেই, জাস্ট প্রসিডিওর মেনটেন করে কিন্তু এখানে কাজ হচ্ছে প্রতি কটা।
কোনো রাস্তা নেই।
এখানে আর একটা রুম আছে, ওয়াও, এটাও ডবল বেড, মানে দুজন শুতে পারবে লম্বা করে, কোনো দুটো ছেলে আসলো বা দুটো মেয়ে আসলো।
একটা রুম দেখেন, এটাও ডবল বেড, দুজন শুতে পারবে। যারা রাতে কাজে আসলো, রাতে কোনো অসুবিধা নেই, রাতে বেলা থাকলো সকালবেলা চেক আউট রুমে থাকতে পারবেন।
হ্যাঁ
এই বাজেটে এরকম রুম আপনি এখানে কোথাও এই চত্বরে পাবেন না।
আচ্ছা, এই বাজেটটা কি আছে একটু, এই বাজেটটা কি আছে?
এই বাজেটে এই জায়গায় এটা 1000 টাকা রুম আছে।
1000 টাকার রুম গাইস।
কোনো আজকে ভিডিওতে যে যারা যারা দেখবে তাদের জন্য অফারটা করা আছে 1000 টাকার জন্য, নাহলে রেট অনেক বেশি আছে, কিন্তু আজকে একটা ডিসকাউন্ট করে আমরা আজকের জন্য রাখি।
আচ্ছা একদম একদম একদম। আচ্ছা এটা কি ইউজ করতে পারবে?
হ্যাঁ এটা ইউজ করে ব্ল্যাঙ্কেট আছে, দেখুন কেন ভালো ব্ল্যাঙ্কেট, আপনাদের ব্ল্যাঙ্কেট তুলেও দেখি, একদম একদম সব ফেসিলিটি এর মধ্যে থাকে, 1000 টাকার মধ্যে সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ও ভাই ব্ল্যাঙ্কেট তোমরা ইউজের জন্য দিয়ে দিচ্ছ? ও ভাই দেখো ব্ল্যাঙ্কেট, দেখো ব্ল্যাঙ্কেট দেখে নাও তোমরা, এটা কিন্তু দিয়ে দিচ্ছে। এটা কি একটাই আছে আপাতত একজনের জন্য, আবার লাগলে আরেকটা দিয়ে দেবে।
একজন এক একজন শোবে, এক এক দুটো না, একজনের সাথে মোটা ভালো ব্ল্যাঙ্কেট একদম, আবার সব নতুন ফ্রেশ, কোনো স্মেল নেই, কিছু নেই, একদম Fresh everything.
ওয়াও, একদম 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 একদম।
আর ওয়াশরুমটাও দেখে সব আছে।
দেখো এখানে কিন্তু সাবান শ্যাম্পুও কিন্তু অ্যাভেলেবেল থাকছে, সাবান শ্যাম্পু সব কিছু।
এখানেও গিজার, এখানেও এসি লাগানো আছে, প্রত্যেকটা রুমে এসি।
প্রত্যেক কটা রুমে এসি, আমার যেটা দেখে জাস্ট মন ছুঁয়ে গেল, যা প্রত্যেক কটা রুমে। আরেকটা যেটা ভালো জিনিস,
বাথরুমে জুতো আছে, পাপোশ আছে, সব আছে।
প্রতিটা বাথরুমে কিন্তু জুতো কম্পালসারি, মানে বাথরুমের জন্য আলাদা করে জুতো হ্যাঁ ইউজ দেওয়া রয়েছে।
না, সব দেওয়া আছে, বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে, টুল দেওয়া আছে, টিস্যু পেপার।
দেখো এখানে কিন্তু টয়লেট পেপার কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তোমরা যারা টয়লেট পেপার ইস্যু যারা আছে, যারা জানি না, আমি তো কখনো ভাই টয়লেট পেপার ইউজ করিনি, ঠিক আছে, হ্যাঁ, তো যারা যারা ইউজ করো তারা তোমরা কিন্তু করতে পারো। দেখো এখানে কিন্তু দেখো খুব সুন্দর, এখানে তোমাদের পার্কিং এর কি ব্যবস্থা আছে?
পার্কিং আমার রোডের উপরে পার্কিং এর জায়গা রাখা আছে, লোক রাখার ব্যবস্থা, এটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব ব্যবস্থা হয়ে যাবে।
আমরা পার্কিং গাড়ি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাবু এখানে কেমন লাগছে?
সেটা
ভালো লাগছে? ভালো লাগছে এখানে? কেউ বকছে তোমাকে? কেউ বকছে না তো? দেখো বাচ্চারাও কিন্তু খেলাধুলা করছে এখানে।
বড় রুম দেখুন, ডবল বেডের রুম আছে।
আচ্ছা চলে আসুন। ওয়াও, জাস্ট ওয়াও,
রুম দেখুন কত বড় স্পেস, কত জায়গা, সব কমে সব ব্ল্যাঙ্কেট রাখা আছে লোকের কাস্টমারের জন্য।
অনেক অনেক অনেক, একদম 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 তাদের জন্য দেওয়া রয়েছে, ডাস্টবিন থেকে শুরু করে।
সব ডাস্টবিন থেকে নিয়ে আছে, এখানে জায়গা স্টোর রাখার জায়গা আছে।
হ্যাঁ
আপনি এর বাথরুমটা দেখুন কত বিগ সাইজ, এর বাথরুমটা দেখুন কত বড়।
বাবা, বাথরুমটা তো মানে হচ্ছে মানে একটা এই সিঙ্গেল বেডরুম মনে হচ্ছে।
হ্যাঁ, বাথরুম দেখুন কত বড়।
বাথরুমটা দেখে নাও।
আর সব জিনিস দেখুন পরিষ্কার, কোনো কিছুতে নোংরা নেই। এটা একটা আমি ভিউয়ার্সদের দেখাতে চাইছি, যারা হোটেলে আসেন দেখবেন খুব ডার্টি থাকে, খুব নোংরা থাকে, কিন্তু আমাদের সব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার।
একদম একদম, দেখো কত বড় রুমটা।
আপনি বেসিনটা আপনি একটু দেখাবেন, আমরা পুরো দেখাতে ভালো করে, সব নিট অ্যান্ড ক্লিন, কোনো ইয়ে নেই একদম।
একদম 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 একদম।
আমরা পরিষ্কার পরিচ্ছন্নটাকে মেনটেন করি।
সুন্দর সুন্দর পুরো একদম টাইলস বসানো। এখানে আরো কিছু লাগতে পারে, এখানে মানে ইয়ে লাগবে না, হ্যাঁ কাপড় ঝোলানোর জন্য সব কিছুর ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
কাপড় ঝোলাবার এটা র্যাক থাকে।
ডিজার কিন্তু এখানেও দেখো, দেখিয়েছিলাম তোমাদেরকে।
আপনি এই রুমের গদিটা দেখুন না, 12 ইঞ্চির গদি আছে। আপনি বসে শুয়ে দেখুন কেমন লাগে, লাফ মেরে দেখুন।
ও ভাই এটা কি, এটা একটুখানি আমি এটাতে দেখো ভাই, ইয়ে ভাই কি হচ্ছে এখানে, দেখো দেখো দেখো, বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ, কত সব কত দেখো কেমন।
দেখো দেখতে পাচ্ছ মানে বেড, এটার ভাড়া কত আছে?
এটার ভাড়া আছে 2500 টাকা, চারজন
এটার ভাড়া আছে 2500 টাকা, চারজন শুয়ে যাবে বেডটাতে।
2500 টাকা। চারজন, এখানে দুজন, এখানে দুজন, বাচ্চা থাকলে পাঁচজন ছজন শুয়ে পড়বে।
বাচ্চা থাকলে মানে এখানে দুজন ওখানে দুজন, একদম একদম তিনজন কি।
যদি ওটা দুজন আর বাচ্চা থাকলে তিনজন তাহলে শুয়ে আরামে।
আর যদি কোনো মানে ফ্যামিলি আসে, বাচ্চা আমাদের বয়সী যখন ছোট ছেলে আসলো, হ্যাঁ
হ্যাঁ, ছেলে ছজন শুতে পারবে। এই 2500 টাকা, এর থেকে আর কত কমে বাজেট হবে?
দেখো খালি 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 কতটা ডেবে যাচ্ছে দেখো গাইস, বুঝতে পারছো? জাস্ট কোয়ালিটি দেখে নাও, জাস্ট কিন্তু কোয়ালিটি কিন্তু, ও বাপরে বাপরে বাপ, বড় জানলাও রয়েছে, মানে বেশ মানে মোটামুটি এখানে দেখো রাখবার জায়গা রয়েছে।
জানলা আছে, জানলা দেখে নাও, এখানে উইন্ডো আছে।
এটাকে ডিলাক্স রুম তাই তো?
ডিলাক্স
এইটার ভাড়া মাত্র 2500 টাকা।
2500 টাকা। আজকে আপনার জন্য অফার করে 2500 টাকা।
দেখো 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 দেখো, দারুণ দারুণ। দেখো উপরে কিন্তু একদম সেন্ট্রাল ডিজাইন, এসি কিন্তু কম্পালসারি থাকছে, জাস্ট অসাধারণ, জাস্ট ফাটাফাটি।
দেখো কেমন পরিষ্কার আর কেমন, সব নতুন নতুন চাদর, নতুন সব ফ্রেশ একদম, কোনো জিনিসে ময়লা পাবেন আমাদের এখানে, সব জিনিসটা পরিষ্কার পাবেন একদম।
ওয়াও, জাস্ট কিন্তু একদম মানে একদম দেখো জাস্ট সত্যিকারের একদম জাস্ট সব পরিষ্কার
আর সবাই বললাম অরিজিনাল এসি লাগানো আছে, 1.5 টনের এসি লাগানো আছে, একদম চিল ঠান্ডায় শোবেন, কোনো 1.5 টন, 1 টন না, 1.5 টন এসি লাগানো আছে আমাদের একদম।
একদম, 1.5 টন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে এখানে আসতে গেলে কি করতে হবে একটু বলে দাও।
এখানে আসতে গেলে আপনারা যদি মেট্রো করে আসেন, আপনারা পার্ক স্ট্রিটে নামবেন, পার্ক স্ট্রিট থেকে নেবেন তো হেঁটে হেঁটে Marquis Street, Marquis guest house by walking distance 5 minutes লাগে, 5 মিনিট লাগবে।
হুম হুম আচ্ছা, 5 মিনিটে 5।
এখানে marquis gast house বললে যে কেউ লোক আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা,
আমাদের marquis gast house নাম বলে পার্ক স্ট্রিট মেট্রো থেকে নেবে, marquis gast house বললে আপনাদের লোক দেখিয়ে দেবে, রাস্তায় গাইড করে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাংলাদেশ থেকে যারা আসছে?
বাংলাদেশ থেকে যারা আসে আমাদের এখানে যেটা কটন গ্যালারির সামনে নামে, ওখান থেকে বাই ওয়ার্কিং 2 মিনিটস লাগবে এখানে আসতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হিপসওয়্যারের পাশে marquis gast house বা যমুনা সিনেমার পাশে marquis gast house বললেই লোক দেখিয়ে দেবে।
আচ্ছা। তাছাড়াও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিওতে তোমরা কিন্তু নাম্বার দেখতে পাচ্ছ, ওখানে যদি তোমরা ফোন করো ডাইরেক্ট দাদা ভাইরা ফোন ধরবে।
আমরা থাকবো, আমরা রিসিভ করব।
এই তোমরা টোটাল কজন স্টাফ আছো বলো যারা কাজ করে?
আমাদের স্টাফ আছে এখানে 7 জন স্টাফ আছে, আর সব বাঙালি স্টাফ আছে, বাংলায় কথা বলতে পারে, হিন্দিতেও কথা বলতে পারে, ইংলিশেও কথা বলতে কোনো সমস্যা হবে না।
7 জন স্টাফ আছে। আর তারপরে হচ্ছে
আর বিশেষ করে বাংলাদেশের জন্য বাংলা আমাদের বয় রাখা আছে, তারা আপনার সাথে ভালোভাবে বাঙালিভাবে কথা বলবে, আপনার জন্য কোনো সমস্যা হবে না।
ব্যাস, তোমরা যতটুকুনি পারলাম আমি তোমাদেরকে বললাম। তো চলো আরও কিছু কিছু দেখে নেবো, আরও কিছু বেডরুম দেখে নেবো, আরও কিছু ফিচার্স আমরা জেনে নেবো। একদম শ্যাম্পু, সাবান, জলের বোতল, ও জলের বোতল একদম মানে মিনারেল ওয়াটার তোমরা প্রোভাইড করছো, প্যাকেজের মধ্যেই রয়েছে, প্যাকেজের মধ্যেই রয়েছে।
জলের বোতল সব আমরা, জলের বিসলারি জলের বোতল কমপ্লিমেন্টারি, এটা কমপ্লিমেন্টারি আমরা গেস্টদের প্যাকেজ 100 প্যাকেজের মধ্যেই আছে, রুম সার্ভিস আছে, সব আছে, Calling bell.
আর এখানে তো রুম সার্ভিস তো রয়েছে, কলিং বেল। হ্যাঁ চলো নেক্সট, তারপরে আর কি আছে?
রুম দেখো, এটা হচ্ছে একজন করে শোয়ার মতো দুটো খাট ফেলা আছে।
হ্যাঁ
যারা সিঙ্গেল সিঙ্গেল থাকতে চায়, সিঙ্গেল একটা খাট অনেকজন হয় না, আমরা দুজন একসাথে একটা রুমে একটা খাটে শোবো না, আমাদের আলাদা আলাদা খাট চাই, সেরকম আমাদের রুম করা আছে।
হ্যাঁ, অফিসিয়ালি ওয়ার্কার হতেই পারে,
আবার ধকলা পড়ে এখানে একজন শুতে পারবে, এখানে একজন শুতে পারবে, এখানে ওয়াশরুম।
কিন্তু ভাড়াটা একই, মানে ভাড়াটা কিন্তু কমের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ভাড়াটা কমের মধ্যে আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই। এখানে ওয়াশরুম আছে, এটাও দেখে নাও, সব ওয়াশরুম কিন্তু বড় বড় ওয়াশরুম আমাদের।
দেখে নাও ওয়াশরুমটা দেখতে পাচ্ছ, ওয়াশরুমটা কিন্তু দারুণ, মনে হচ্ছে না এখানে দাঁড়িয়ে একটু গল্প করি।
अरे कहना क्या चाहते हो?
বলছি যে এখানে হচ্ছে তোমার ফ্যামিলি নিয়ে আসা যাবে তো?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কাপেল আসতে পারবেন, যারা ম্যারিড কাপেল তারা আসেন, নন ম্যারিড আমাদের অ্যালাউ নেই।
আচ্ছা,
আর ডকুমেন্টেশন যারা বাংলাদেশি ফরেনার হয় তাদের পাসপোর্ট লাগবে, আর যারা লোকাল আছে তাদের আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা দিলে হয়ে যাবে, কোনো সব অরিজিনাল লাগবে, জেরক্স লাগবে না, অরিজিনাল লাগবে।
হ্যাঁ হয়ে যাবে, একদম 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 একদম। আর এখানে কোনো মানে মানুষ যেটা ভাবে হোটেলে আছি যদি রেট করবে বা
না না, কোনো একদম ফুল সিকিউরিটি। আপনার আমার কিছুটা তাহলে আমার দায়িত্ব আপনাদের সিকিউরিটি দেওয়া। আর আমাদের এখানে নিজের সিকিউরিটি, আমাদের নিচেও সিকিউরিটি গার্ড আছে।
ব্যাস, এইটা হচ্ছে বেশি ভালো করে বলে দিতে হবে, কারণ
আপনাদের যখন রাত 10টা 11টা 12টা আপনারা ঘুরে ঘাড়ে 2টোর সময় ঢুকলে আমাদের লোক আছে, আপনাকে রিসিভ করে নেবে, কোনো সমস্যা হবে না ওইসব দিক দিয়ে।
কোনো রকম কোনো সমস্যা নেই।
ওইসব দিক দিয়ে কোনো আপনার ইজি থাকবেন, হোটেলে থাকবেন ভাববেন নিজের বাড়িতে আছি আমরা, বিন্দাস রিল্যাক্স করবেন, কোনো অসুবিধা নেই।
আর দাম একেবারেই কম। এটার ভাড়াটা একটু বলে দাও, ভাড়াটা 1300 টাকায় গাইজ।
দাম একেবারে কম। এটার ভাড়া আছে আপনার 1300 টাকা।
এখানে ওয়াইফাই দেখতে পাচ্ছ, টিপি লিঙ্কের একদম 4 একদম রাউটার, এখানে সিসিটিভি ক্যামেরা আন্ডারে কিন্তু তোমরা থাকছো।
ওয়াইফাই ফাইফাই সব আছে, সব সিকিউরিটি আছে, সব
আর ভেবো না ঘরের ভিতরে রয়েছে, ঠিক আছে, ওইসব কিন্তু কিছু নেই, তোমরা চেক করে নেবে, অবভিয়াসলি তোমরা চেক করে নেবে।
না না, ঘরের মধ্যে কিছু নেই, ঘরের মধ্যে আপনি এখানে আবার লোক দেখুন কত মানে রোডের উপরে আমার হোটেলটা দেখুন, নিচে রাস্তা একদম।
একদম একদম দেখো এখান থেকে দেখো, এই দেখো নিচে জাস্ট রাস্তা রয়েছে, ঠিক আছে। দেখো এখান থেকে একদম ওই যে মেন রোড, ওখানে তোমাদের গাড়িটা দাঁড়ায় একদম ওখানে কিন্তু। এই এখন যে আঙুলটা আমার এখানে, ঠিক এই জায়গাটাতে কিন্তু বাসটা দাঁড়ায়, তোমরা দেখতে পাচ্ছ। বড় বড় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু একদম কাছে রয়েছে, একদম কাছে। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এইমাত্র আসলাম।
আর এইমাত্র এসছেন?
বাংলাদেশ,
আচ্ছা আচ্ছা, আপনার এতক্ষণ ধরে যে এসছেন না, কথা বলে কেমন লাগলো? ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আপনি কোথা থেকে এসছেন?
আমি কুমিল্লা 14 গ্রাম থেকে আসছি।
আচ্ছা, মানে এটা কি আমাদের ইন্ডিয়াতে না ভারত বাংলাদেশ?
বাংলাদেশ।
না, বাংলাদেশ থেকে।
আচ্ছা, বাংলাদেশ থেকে এসছেন আপনি, মানে এখানে কোনো দরকারে এসছেন আর কি।
জি অবশ্যই ব্যবসার কাজে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখানে কিন্তু বাংলাদেশ ভাইয়েরা কিন্তু প্রচুর রয়েছে। আপনাদের ওখানে তো মামা মামা খুব বেশি বলে না?
জি।
ভাই আমরা বলি ভাই, আপনাদের ওখানে বলা হয় মামা মামা
মামা, দাদা এখানে চলতেছে, দাদা আমাদের এখানে হচ্ছে যে মামা।
মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বেশি
জি জি।
আর বড় বড় রুম সব বুক করা আছে একদম,
রুম তোমাদের একদম। দেখো এখানে রুমের জাস্ট দেখো, যেটাতে ঢুকছি একদম এত ভালো সার্ভিস, এত সুন্দর দেখে লাগছে, জাস্ট খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর cheap and best.
Cheap and best, cheap and best.
আর একটা 5 স্টারের মতো গদি দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
দারুণ গদি, দারুণ গদি। এটা মানে 10 ইঞ্চির গদি আছে, 7-8 ইঞ্চির গদি আছে। হ্যাঁ, 7-8 ইঞ্চির গদি আছে, জাস্ট খুব সফট আছে। তোমাদের এক্সট্রা চার্জের কোনো ব্যাপার আছে? কোনো কারণে তোমরা কি এক্সট্রা চার্জ?
এক্সট্রা চার্জ মানে কিছু ড্যামেজ করে দিলে গেস্ট, তার উপরে তাকে চার্জ দিতে হবে।
চার্জ
কাঁচের গ্লাস ভেঙে গেল, বাথরুমে কিছু কল ভেঙে দিলে, হোটেলে মারপিট করলো, কিছু ওই ড্যামেজ করে দিল, তার জন্য আমাদের এক্সট্রা চার্জ দিতে হবে।
হোটেলে এসে মারপিট করলো। হ্যাঁ, আচ্ছা, তোমরা কিন্তু সিকিউরিটি ডিপোজিট কিছু নাও না তো?
না, সিকিউরিটি ডিপোজিট আমরা কিছু নেয় না। কিছু ড্যামেজ হলে রুম চেক আউট করার সময় আমাদের বয়রা রুম চেক করবে, তাতে কোনো ড্যামেজ থাকলে তার আপনাকে ড্যামেজ চার্জ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে তোমাদের অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও।
এটা অ্যাড্রেস আছে 31 marquis street, kolkata 16।
আচ্ছা, আর গুগল ম্যাপ লোকেশন তো আমি দিয়েই দিচ্ছি।
Google map location.
যদি বাংলাদেশ থেকে কেউ আসে তাদের কি কি অরিজিনাল ডকুমেন্টস লাগবে, এবং যারা
হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা আসে তাদের খালি পাসপোর্ট থাকলে অরিজিনাল হয়ে যাবে। তাদের পাসপোর্টে এভরি ডিটেলস থাকে, আমরা ওটা এন্ট্রি করে নিই।
ব্যাস, আর যারা
আর যারা লোকাল আসবে বা ইন্ডিয়া থেকে আসবে তাদের বা আধার কার্ড বা ভোটার কার্ড ম্যান্ডেটরি অরিজিনাল লাগবে।
আচ্ছা 18 বছরের নিচের যদি কেউ আসে তাহলে কি?
না, 18 বছর নিচে হলে মাল লাগানো হবে হোটেলে। 18 বছর নিচে কি করতে আসবে তারা?
আচ্ছা একদম।
এখানে কোনো অ্যালাউ নেই। আর তাদের জন্য বলছি তারা ভিডিওটা দেখুন, যারা 18 বছর নিচে।
আচ্ছা, 18 বছরের নিচে থাকলে তাহলে মা বাবাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, মা বাবাকে নিয়ে আসতে হবে, একা আসা যাবে না, অ্যালাউ নেই একদম।
গার্লফ্রেন্ডকে বা বউকে কিন্তু হবে না। হ্যাঁ, দাদা তুমি কি এখানকার স্টাফ না গেস্ট?
হ্যাঁ, এখানকার আমি স্টাফ।
স্টাফ। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেখ আব্দুর রহমান।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন ধরে কাজ করছো?
এখানে 3 মাস।
3 মাস ধরে কাজ করছো। আচ্ছা আচ্ছা, এখানে তোমার যে যারা ওনার আছে তাদের ব্যবহার, তাদের আচরণ কেমন?
সব ভালো, সব।
আর মায়না ঠিকঠাক পাও তো?
হ্যাঁ।
একদম একদম একদম। স্টাফদেরও রিভিউ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো আর কি করবো বলো, আর কি করবো, চলো আরও দেখাবো, আরও দেখবে। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার তো করবেই করবে। তো চলো আরও দেখতে থাকি। তো এই বিল্ডিংয়ের উপরে কিন্তু সোনিয়া ফ্যাশন বলে একটা হোলসেল আছে, আর ভিডিও কিন্তু তাড়াতাড়ি তোমাদের এই vromonengine চ্যানেলে আসবে। তো প্লিজ তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই করবে। আর ভিডিওটা প্রয়োজনীয় তোমার কোনো বন্ধুকে বা তোমার কোনো ফ্যামিলি পার্সনকে পাঠাতেই পারো। তো প্লিজ কমেন্টসে কিন্তু বলো কেমন লাগছে। হ্যাঁ, কতটা সেফটির সাথে এখানে কাজগুলো হয়, কতটা সেফটি এখানে মেজার করা হয়েছে, তোমরা কিন্তু জাস্ট দেখলে বুঝতে পারবে। এখানে দেখো রিসেপশনের ফোন যদি নিচে কেউ ধরতে না পারে তাহলে কিন্তু উপর থেকে এটা রিসিভ হয়ে যায় এবং তাদেরকে সার্ভিস দেওয়া হয়। ফ্রিজ রুমে চলে এসেছে, আর এখানে দেখো একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখো জাস্ট এই ফ্রিজগুলো কিন্তু প্রতিটা ঘরে থাকবে।
হ্যাঁ, আমি সেখানে থাকি।
এখানে কতদিন ধরে আছেন?
আমি তো 4-5 দিন ধরে আছি।
কদিন?
4-5 দিন।
4-5 দিন ধরে আছেন। এখানে সার্ভিসের মানে যেগুলো আপনি পাচ্ছেন না সেগুলো বলুন।
সব সার্ভিস ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না আমার।
কোনো সমস্যা নেই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি চিটাগং থেকে আসছি।
আচ্ছা, এটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে বাংলাদেশ থেকে আপনার এখানে কোনো ত্রুটি নেই, তাই তো? যা চাইছেন তাই পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো অসুবিধা নেই, সব সার্ভিস ঠিক আছে।
না না না,
মানুষের ব্যবহার কেমন? এই জেঠুর ব্যবহার, এই ভাইয়ের ব্যবহার অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে আসতে বলতেছি, আর আমিও আছি, সমস্যা নেই।
পরবর্তীকালে আবার আসবেন তো? আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে ঘুরতে এসেছেন না চিকিৎসার জন্য এসেছেন?
আমি ঘুরতে আসছি।
ঘুরতে এসেছেন, ঠিক ভালো করে ঘুরবেন। আমার কলকাতাতে কিন্তু অনেক কিছু দেখার আছে।
ও।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে এসেছেন। এখানে কতদিন আছেন?
আজকে 5 দিন।
আজকে 5 দিন। এখানে দাদাদের বাজে ব্যবহার কি পেয়েছো সেটা বলো একটা।
না না না, কোনো বাজে, খুব ভালো ব্যবহার, খুব
কোনো বাজে ব্যবহার নেই। তাহলে তুমি গিয়ে আরো রেফার করবে, আরো লোককে পাঠাবে।
ইনশাল্লাহ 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 আরো এই বাংলা ভালো।
একদম একদম। আর আপনার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, তাহলে এখানে এই হোটেলের রিভিউ 5 স্টার, মানে খুব ভালো।
ভালো, মাশাআল্লাহ অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখানে কিন্তু কিছু রিভিউ দেখতে পারলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা 31 নম্বর মার্কিউ স্ট্রিটে marquis gast house খুলেছি। ঢাকার সমস্ত মানুষ আমাকে চেনেন আপনারা। আমি আকসার ভাই, সোনিয়া ফ্যাশনের মালিক এবং এই গেস্ট হাউসের অনার। আর আমরা এখানে কাস্টমারদের অনেক সুবিধা দিচ্ছি। ফ্রিজ আছে, গিজার আছে, এসি আছে এবং একেবারে বাড়ির পরিবেশে আমরা থাকার ব্যবস্থা করছি। কারণ আমরা ব্যবসা সূত্রে অনেক জায়গায় ঘুরি, তো যে হোটেলে যা অসুবিধে হয় সেইগুলি আমরা রুমেতে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আর আমরা আশা করি সামনের বছর, সামনের রমজান মাসে আমরা একটা ভালো ব্যবস্থা রেখেছি, যে মানুষগুলো রোজা করবেন তাদের ইফতারের ব্যবস্থা করবো ফ্রি অফ কস্টে এবং নামাজেরও ব্যবস্থা করবো 5 ওয়াক্ত। আপনারা সেইভাবে আসুন, আমরা একেবারে ঘরোয়া পরিবেশে আপনাদের ঘরোয়া পরিবেশ দেবো আপনাদের।
কন্ট্যাক্ট করতে গেলে মনে করো সে বাংলাদেশে রয়েছে কিংবা কলকাতার পশ্চিমবাংলার কোনো একটা জায়গায় রয়েছে, তাহলে সে যদি ওখান থেকে বুকিং করতে যায় তাহলে তার
সে আমাদের নাম্বারে ফোন করবে, আমাদের নাম্বার আছে 8240763431।
এই নাম্বারটাতেই ফোন করতে হবে।
এই নাম্বারে ফোনে আমাদের কার্ড রইলো, আমাদের এই স্ক্রিনশট নিয়ে নিই।
আচ্ছা হ্যাঁ, এটা তো আমি দিয়েই দিচ্ছি। হ্যাঁ,
তো এই নাম্বারে ফোন করলে আমাদের এখানে পেমেন্ট করলে আমরা রুম বুক করে রেখে দেবো।
আর হচ্ছে যদি ভিডিওর স্ক্রিনশট আনে তাহলে আলাদা ডিসকাউন্ট রয়েছে। আর ফোন করে
হ্যাঁ, আলাদা ডিসকাউন্ট আছে তো বললাম, তোমার রেফারেন্সে এলে আলাদা ডিসকাউন্ট আছে।
আমি আগে যেটা বলার সেটা হচ্ছে, যদি তোমরা ফোন করো, ফোন করে যদি বলো যে পুনাল চৌধুরীর ভিডিও দেখে এসেছি, vromonengine থেকে এসেছি, তোমরা কিন্তু এক্সট্রা বেনিফিটস পাচ্ছ, যেটা কিনা কোনো লাঞ্চ হতে পারে, কোনো ব্রেকফাস্ট হতে পারে, এক্সট্রা অর্ডিনারি কোনো ফিচার্স হতে পারে, কিংবা নানান ধরনের কিছু, সেটা সেই মুহূর্তে আপনার যেটা প্রয়োজন হবে হ্যাঁ সেটা ভাইরা অবশ্যই হেল্প করে দেবে।
একদম একদম, যেটা যখন থাকবে সেটা করব।
আর তোমরা ফোন নাম্বার পেয়ে গেছো, অ্যাড্রেস পেয়ে গেছো, গুগল ম্যাপ লোকেশনটা তো আমি দিয়েই দিচ্ছি। আর হচ্ছে তোমাদের যেটা আছে সেটা লিফটটা নেই।
লিফট নেই আমাদের
আর দয়া করে এই ভিডিওটা কিন্তু 18 বছরের ঊর্ধ্বে যারা তারাই দেখবে। 18 বছর দাদা ভাই বলে দিয়েছে, 18 বছরের কম যারা দেখছো তাদের কিন্তু মার লাগানো হবে, ঠিক আছে।
18 বছরের নিচে এন্ট্রি নেই, তাদের
আর যেটা সেটা হচ্ছে লিফটটা নেই, হ্যাঁ লিফট নেই।
লিফট নেই,
আর এই মুহূর্তে 1 মান্থ 2 মান্থের মধ্যে যারা আসবে তাদের খাওয়া দাওয়ার সুব্যবস্থাটা নেই, এটা খুব শীঘ্রই আসবে।
নেই, শিগগিরই অ্যাড করবো।
কিন্তু তোমরা যদি টাকা দিয়ে দাও বা তোমরা যদি বলে দাও এটা খাবো বা এটা
এখানে পাশে আশেপাশে দুনিয়ার খাবারের রেস্টুরেন্ট আছে, আশেপাশে সব একশো রেস্টুরেন্ট আছে, সব আশেপাশে আছে, মানে এক সেকেন্ডও লাগবে না হাঁটলে সামনে রেস্টুরেন্ট আছে।
একসে এক রেস্টুরেন্ট, ভর্তি রেস্টুরেন্ট আছে সব আশেপাশে। হ্যাঁ, প্ল্যানেট এখান থেকে জাস্ট মানে আমরা তো পার্ক স্ট্রিটে আছি এই মুহূর্তে, 5 মিনিটস, ঠিক আছে একদম।
সব ওয়াকিং, হ্যাঁ ওয়াকিং 5 মিনিটস
আর যদি কেউ ফোন করে বলে দাদা আমি বাস থেকে নেমেছি, আমার লাগেজ অনেক আছে, একটু নিয়ে আসুন, গাইড করে দিয়ে একদম একদম কোনো রকম কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আমরা লোক পাঠিয়ে দেবো, গাইড করে নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
আর একটা কথা তোমাদেরকে বলি, প্রতিবারের মতন তোমরা ভিডিওতে দেখেছো একটা জিনিস, আর এখানে যদি তোমরা অন্য কিছু পাও তোমরা কিন্তু ডাইরেক্ট আমাকে কমেন্টস করবে এবং আমার নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতেই পারো তোমরা, ঠিক আছে?
হ্যাঁ
Because আমি রেফার করছি, তোমরা আমার রেফারে আসছো, তাহলে আমি দাদাদের সঙ্গে সেরকমভাবে কথা বলবো। কারণ এখানে যা যা বলেছে একদম তোমরা বুঝতে পারছো, একদম মানে একদম আমি জানো তো পুনাল চৌধুরী কাটছাট কথা বলে, আর এখানে কোনো স্ক্রিপ্টেড বা অন্য অন্য, আর তোমরা ভালো করে বিবেচনা করে পেমেন্ট করবে। হ্যাঁ, আর হচ্ছে তোমাদের মানি ব্যাক গ্যারান্টি কীরকম কী থাকছে? মনে করো আমি আসলাম, পেমেন্ট করলাম, মনে করো পেমেন্ট করে এসেছি, আমার ফল্ট হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্টলি কিছু হয়েছে, আমাকে ইনস্ট্যান্ট বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, ধরুন আমরা চেকিং করেছি, টাকা আপনাকে দুদিন আগে দেওয়া আছে, এবারে ধরুন আমার ইনস্ট্যান্ট কিছু হয়েছে, আমাকে আবার ব্যাক করে যেতে হবে,
হ্যাঁ, সেটা ইনস্ট্যান্ট কিছু হলে আমরা সেই সময় কোনো কিছু কনসিডার করে করে দেবো, যাতে আপনার না লস হয়।
কিছু মানে মানি ব্যাকটা হবে তো?
হ্যাঁ, মানি ব্যাক হবে, সেটা যেরকম প্রসিডিওর করা আমরা করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা যেন মানে এটা দেখো যে যারা আসবে তারা কিন্তু আমার সাবস্ক্রাইবার, আমার ভাই, আমার বোন, আমার দাদা, তো তারা যাতে মানে মায়ুস না হয়, তাদেরকে একটু এটা করো।
100। হ্যাঁ হ্যাঁ।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, like, comment, share and subscribe. আর তোমাদের কাছে যদি এরকম ধরনের কোনো সন্ধান থাকে আমাকে অবশ্যই জানাতে পারো। তাছাড়াও তো আমার চ্যানেল অজস্র মার্কেটের ভিডিও, অজস্র স্টোরের ভিডিও, হোলসেল স্টোর, এবং আসছে খুব শীঘ্রই ম্যানুফ্যাকচারিং, সেসব কাজগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, এরকম ধরনের যদি তোমাদেরও কোনো ব্যবসা থাকে যে কোনো কিছু, তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমি পুনাল চৌধুরী। সো চলো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good bye.